টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতা টাকা সারা গগন। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় টাকা সারা গগন। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের
প্রিয় দুলাভাই।
ঠিক বললাম না ভুল বললাম? টাকা হলো শ্বশুরই যোগ্য জামাই। শ্বশুর মশাই বলছে বেটা, শ্বশুর মশাই বলছে বেটা, এত কষ্ট করে মেয়েকে বড় করেছি, তোমার গলায় পরিয়ে দিয়েছি, তুমি বেটা টোটো কোম্পানির ম্যানেজার, আগে যদি জানতাম আমায় মেয়ে তোমায় দিতাম না।
এখনকার ছেলেপিলেরা দেখবেন এরা কিছু করুক আর না করুক, ড্রেসপত্র ভালো, ড্রেসপত্র ভালো। আর বাপ কিনে দিয়েছে একটা মোটর সাইকেল, সারা দুনিয়া টোটো কোম্পানি ঘুরতে শুধু বলছে হ্যালো, ঘুরতে শুধু বলছে হ্যালো, কোথায় বলো। আর পেছনে একটা মানি ব্যাগ পুরে রেখে দে, ও তো কোনো টাকা নেই, মাল সব ফাঁকা। মেয়ের মনে করতে মাল রে যাই। জি, টাকা ছাড়া কেউ এক পা চলতে চায় না। এই জন্য যুবকদের কাছে নিবেদন, আগে টাকা রোজগার করো, তারপরে কবুল বলো। আর নইলে এখনকার বর্তমান মেয়েরা মাথা কিন্তু তিন বেলা চিবোবে, সকালে একবার, দুপুরে একবার, রাত্রি চিবিয়ে তাই শোবে। হ্যাঁ, এখানকার ভাবিরা মায়েরা খুব ভালো, এরা সকালবেলা এক খতম না মেরে ওঠে না, তা যত নামাজ পড়ি এক খতম মেরে দেয়, মেরে নিয়ে তারপর ওঠে। আর সকালবেলা যখন স্বামী যায় পান্তা খেয়ে তখন বলে গামছা দেবো না, চুল দিচ্ছে চুলই হাত মোছো, এত ভালোবাসা।
ঠিক, একদম
তুই করিস নি কিরম বলতে, ঠিক ঠিক, আগে কর, হ্যাঁ আগে কর, তারপর দেখ কোন জ্বালাটা কি, তোমার শুধু ঝগড়া করবেন কথা বলা বন্ধ হয়ে যাবে।
তাহলে মেরাচ্ছি।
কি চলো, টাকা ছাড়া কেউ এক পা চলে না। মন দিয়ে শুনুন।
টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারা ক্ষণ। টাকা তুমি মা বাপের আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারা ক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালিয়ার শালাদের প্রিয় দুলাভাই। টাকা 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 রে আজ টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
টাকা তুমি গরিবের মজুরের গাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি গরিবের মজুরের গাম, তোমার জন্য সব করে সংগ্রাম। টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী। টাকা থাকে যার কাছে সে যে বড় দামি। টাকা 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 রে
আজব টাকা,
টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা।
দেখবেন যে সংসারে ইনকাম নেই সে সংসারে দুবেলা শুধু ঝগড়া। হ্যাঁ, স্ত্রী স্বামীকে বলছে, এই দেখো বিয়ে শাদী করেছো, একটু খাটো, শুল ব্যথা পেরালিস, খাটতে পারো না, হ্যাঁ একটু খাটো। দেখবেন একদম খাটতে চায় না যুবকেরা। দেখতে বাপের রয়েছে একটু বসে খাই। হ্যাঁ, আমার ছেলে খাটে, দুটো ছেলে বাইরে থাকে, শুধু টাকা দেয়, আমি গুনি বসে বসে।
জি আমার দুটো ছেলে ইনকাম করে, মিথ্যে নয়। চারটে ছেলে একটা মেয়ে, দুটো ছেলে অলরেডি, বড় ছেলের 27 বছর বয়স আর মেজোটার 19। জি দুটো ইনকাম করে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, দুটো বাইরে। জি না, বায়ো কি তাই কি চলো
তাহলে তোমার বেশি বয়স হয়নি তো, বুঝতে পেরেছি।
এই কেউটালি কেউটালি পূর্ব পাড়া, তাই তো?
আর কম
চলো, টাকা সবার দরকার ভাই, এজন্য যুবকদের কাছে নিবেদন, আগে টাকা রোজগার করো।
তারপরে বিয়ে শাদী করো। গিন্নি কিন্তু বিয়ের পরে তোমার মুখ দেখবে না, অক্ষর ওই জন্য চলাবে।
হ্যাঁ, ওই জন্যই আগে টাকা রোজগার করো, তারপরে বিয়ে করো। শেষ কথা শোনান। কেউ টালি পূর্ব পাড়া বলি শোনো না, সবার পকেটে একটু টাকা রাখো না। কেউ টালি পূর্ব পাড়া সবাই শোনো না, সবার পকেটে একটু টাকা রাখো না। এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না, এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ তো চলে না। টাকার কেন এত দাম বলি শোনো না, টাকা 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 রে
আজব টাকা,
টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে
আজব টাকা,
টাকা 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 রে।
আজব টাকা।
অনেকটা গজল পড়ে ফেলাম, মানে 1 ঘন্টার উপরে নিয়েছি, লাস্ট আমি 1 ঘন্টা 10 মিনিট নিলাম।
চলুন দেখুন, সবাই তো অনেকটা গজল।